আমি কি বলছি,
আজকে আমরা এখানে উমা ম্যাডামের ছেলে, তারাপদবাবুর ছেলে, আর ওনার জন্মদিনে আমরা এসেছি আজকে।
ড্রেসটা খুলে দিলে কেমন দেখাচ্ছে।
তো এই যে দেখছেন আমাদের বাবু অতনু, তো ওনাকে আমরা গিফট দেব সবাই মিলে একটু। আপনিও চলে আসুন ম্যাডাম, পাশে দাঁড়ান।
আপনি নিজে ওটা খুলে ইয়ে করে রাজেশকে দাও না।
আমাদের এখানে আসার টাইম ছিল অনেক বেলাবেলিতে, কিন্তু আমরা এখন রাত দশটার সময় আসছি।
কত রোগা, পড়াশোনা হতে হবে তো।
একদম।
দৌড়ায়।
তারাপদবাবু আপনিও দাঁড়ান।
ভিডিওটা রাজেশকে দিলে তুমি তো এটা সামনে আসুন, সামনে আসুন।
এটা হচ্ছে জন্মদিনের গিফট, আজকে আমরা এসেছি। আর ইনি হচ্ছেন অতনুবাবু, আর এনারই হচ্ছে জন্মদিন। তো happy birthday to you.
সবাই মিলে বলুন happy birthday to you,
Happy birthday to you.
Okay,
happy birthday to you Atanu, happy birthday to you.
অত
জন্মদিনের প্রতি শুভেচ্ছা, আর সবাই আশীর্বাদ করুন অতনু যেন আরো বড় হয়, তাই তো, ওনার সমস্ত স্বপ্ন যেন পূরণ হয়।
অভিনন্দন, ভালোবাসা। হুম, মুখে হাসি কোথায় অতনু বাবু?
একটু হাসো, এইদিকে তাকাও, এই
সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, এদিকে এদিকে।
হাসতেই ভয় পাচ্ছে।
তো হয়েছে, একটু হাসো।
সামনের দিকে তাকিয়ে
হুম, ওকে, হয়েছে।
হয়েছে তো? এবার আস্তে আস্তে করে এটা দেখিয়ে দাও,
হুম, এটা এরপর বন্ধ করুন ওটা, তারপরে নেক্সট স্টার্টিং হবে। আমরা এখন গিফট ওপেন করছি, আপনারা একটুখানি দেখুন সুন্দরভাবে।
আস্তে আস্তে করে খোলো।
আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো, ওইদিকে খোলো।
হুম
গায়ে জোর আছে ভালো, হ্যাঁ, রোগা পাতলা হলে কি হবে, ক্ষমতা আছে গায়ে ভালো।
হুম, খোলো এটা।
আস্তে আস্তে খোলো, ওরম না, ওরম না, আস্তে আস্তে।
ওই ইয়েটাকে ছাড়িয়ে দাও, ওই ঝিলঝিলি ঝিলঝিলিটাকে ছাড়িয়ে দাও।
ওটা কাঁচি দিয়ে এটা করতে হবে, একটা একটা ব্লেড বা কিছু দিয়ে।
এই এইটা হচ্ছে, হুম, এটা হচ্ছে, হুম, এটা হচ্ছে, হুম, নাও খোলো,
হ্যাঁ, ভিডিও হচ্ছে তো? আস্তে আস্তে, হুম,
সবাই দেখুন, দারুণ লাগছে একদম। হুম, ব্যাস,
আস্তে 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 আস্তে। আচ্ছা, লাইটটা একটু নেভাতে হবে,
তা সাপ এনে দিয়েছে।
এই যে দেখুন অতনুবাবুর জন্যে, যাতে এনার ভবিষ্যৎটা ঠিক এইরকমই আলোতে যেন ভরে যায় একদম।
তবে দেখানো যাবে। ছিঁড়ে দাও তো বাবা, লাইটটা জ্বালাতে হবে।
হুম,
হাওয়া খেতে খেতে মাথা ঠান্ডা করে পড়াশোনা করবে, বুঝতে পারলে অতনুবাবু? ভিডিও হচ্ছে?
এই যে,
আজকে তো একটা স্কুলেও গেল নি, প্রাইভেটটা ঘরে আছে, তাহলে প্রাইভেটটা কত খরচা বসতে হয়।
হুম, আর এরকম হাওয়া খেতে খেতে উনি, এই যে এটা হচ্ছে ফ্যান, এখান থেকে হাওয়া বেরোবে, আর এটা হচ্ছে লাইট, আর এই লাইটটা পুরো একদম সাপের মতো এদিক করবে ওদিক করবে, সব দিক যেদিকে আমরা চাইবো সেদিকেই ঘোরাতে পারবো, ঠিক আছে, কোনো টেনশন নেই, তাই তো।
একদম current না
ওকে, thank you.
ভালো করে পড়াশোনা করতে হবে, বুঝতে পারলে অতনু বাবু?
থাকলে অসুবিধা নেই।
হ্যাঁ, মাথা ঠান্ডা করার জন্য পাখা লাগানো আছে।
সামনে এখানে বসবে, বসবে এখানে, পাখার হাওয়া খাবে আর সুন্দরভাবে পড়বে। হ্যাঁ একদম
এবারে পড়াশোনা করতে হবে কিন্তু। হুম।
ঠিক আছে, এরপর বন্ধ করে দিই।
দশরথ, এগুলো একটু বলে দাও।